নমস্কার, আমরা চলে এসেছি পজিটিভ বার্তার বিকাশ Talk show এর অনুষ্ঠানে। আমাদের সাথে আজ আমাদের পজিটিভ বার্তার স্টুডিওতে উপস্থিত আছেন স্বাধীন নার্সিং ইনস্টিটিউটের সিস্টার টিউটর ওয়াসিমা খাতুন মহাশয়া। নমস্কার।
নমস্কার।
আমাদের সাথে আমাদের স্টুডিওতে থাকার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে ওনার সাথে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো ইউটিআই। আমরা সরাসরি চলে যাব আমাদের আজকের যে কথোপকথন পর্বে। ম্যাডাম, প্রথমেই আপনার সম্পর্কে একটু জেনে নেব।
আমার নাম ওয়াসিমা খাতুন। আমি মূলত দক্ষিণ দিনাজপুর জেলা থেকে এসেছি। এখানে স্বাধীন নার্সিং ইনস্টিটিউটে অ্যাজ আ ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর এবং সিস্টার টিউটর হিসেবে আপাতত কাজ করছি।
আচ্ছা
আমি বিএসসি নার্সিং কমপ্লিট করেছি ব্যাঙ্গালোরের রাজা রাজেশ্বরী কলেজ অফ নার্সিং থেকে দু হাজার বাইশ সালে। তো এইটুকুই।
আচ্ছা, আমাদের যে বিষয় আজকে ইউটিআই, সেই নিয়েই আমরা কথা বলবো। আহ প্রথম যে জিনিসটা জানার সেটা হচ্ছে এই ইউটিআই মূলত বা আসলে কি জিনিসটা?
ইউটিআই হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যেটার মানে মূলত ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বলতে মূত্রনালীর যে কোনো জায়গায় সংক্রমণ, সেটা হয় ব্যাকটেরিয়ার জন্য। তো ই কোলাই নামে যে ব্যাকটেরিয়া আছে সেটা মূত্রনালীর যে কোনো জায়গাতে সংক্রমণ ঘটিয়ে এই রোগটা সৃষ্টি করে। সেটা হতে পারে আমাদের কিডনিতে হতে পারে বা ইউরেথ্রাতে হতে পারে এবং ইউরেটারেও হতে পারে।
আচ্ছা, এটা মূলত পুরুষদের তুলনায় মহিলাদের বেশি দেখা যায়, কিন্তু কেন?
তার জন্য কিছু কারণ আছে। সেটা হচ্ছে মহিলাদের যে মূত্রনালীর দৈর্ঘ্যটা পুরুষদের তুলনায় কম হয়।
আচ্ছা
মহিলাদের মূত্রনালীর দৈর্ঘ্য যেখানে তিন থেকে চার সেন্টিমিটার, সেখানে পুরুষদের সেটা হয় পনেরো থেকে কুড়ি সেন্টিমিটার। তো সেই হিসেবে মহিলাদের সংক্রমণের ঝুঁকিটা বেশি বেড়ে যায়। এবং আরেকটা কারণ হচ্ছে যৌন মিলনের পরে মহিলারা মূলত সব থেকে বেশি সংবেদনশীল হয়ে পড়ে এই ইনফেকশনের প্রতি, কারণ তারা সেই ব্যক্তিগত পরিচ্ছন্নতাটা অনেক সময় মেনটেন করতে পারে না।
আচ্ছা হুম
আরেকটা কারণ হচ্ছে গর্ভাবস্থায় যখন জরায়ু আমাদের মূত্রথলির উপরে চাপ সৃষ্টি করে, সেই চাপের জন্য আমাদের মূত্রথলি থেকে ইউরিন ক্রমাগত বের হতে থাকে এবং সেটা পরিপূর্ণভাবে বের হয় না। তো সেক্ষেত্রে ইউরিনের সংক্রমণের হারটা বেশি বেড়ে যায় মহিলাদের ক্ষেত্রে।
আচ্ছা, আহ এর সাধারণ লক্ষণ বা উপসর্গগুলো ঠিক কি কি?
সাধারণ লক্ষণ খুবই কমন যেটা আমাদের মধ্যে দেখা যায় সচরাচর, সেটা হচ্ছে প্রস্রাবের সময় খুব বেশি পরিমাণে জ্বালা হবে, ব্যথা হবে, মূত্র বারবার বেগ আমাদের পাবে।
আচ্ছা
দেন আসে ইউরিনের কালারটা খুব বেশি ঘোলা এবং গাঢ় হয়ে যায়, এবং তার সাথে যদি সেই সংক্রমণটা কিডনি অবধি ছড়িয়ে পড়ে তবে সেক্ষেত্রে আমাদের খুব উচ্চ পরিমাণে জ্বর আসতে পারে এবং বমি বমি ভাব আসতে পারে এবং কোমরে ব্যথা, তলপেটে ব্যথা।
মানে সেটা যদি এক্সট্রিম লেভেলে যায়।
এক্সট্রিম লেভেলে যদি যায় তাহলে খুব বেশি পরিমাণে জ্বর, কোমরে ব্যথা, তলপেটে ব্যথা এবং কিডনির গঠনগত কার্যক্ষমতাও কমে যেতে পারে।
হুম। আচ্ছা, শিশু বা বয়স্কদের মধ্যে ইউটিআই হলে সেটা কেমন ভাবে বোঝা যাবে?
শিশুদের ক্ষেত্রে যেহেতু তারা আমাদের মতো বলে বোঝাতে পারবে না, তো সেক্ষেত্রে তাদের মায়ের বুকের দুধ না খাওয়ার একটা প্রবণতা দেখা দেয়, তারা খুব বেশি কান্না করে, কেননা তাদের ক্ষেত্রেও সেম ভাবেই যৌনাঙ্গের জ্বালা বা ব্যথা ভাবটা থাকে এবং তাদের মধ্যে একটা ইরিটেশন ভাবটা থাকে বাচ্চাদের ক্ষেত্রে।
আচ্ছা। হুম হুম হুম।
সেক্ষেত্রে বয়স্কদের মধ্যে তাদের ক্লান্তি থাকবে, ক্ষুধামান্দতা থাকবে এবং তাদের আচরণের মধ্যে অনেকটা পরিবর্তন দেখা দেয়। কিন্তু শিশুদের এবং বয়স্কদের ক্ষেত্রে একটা জিনিস খুব খারাপ, সেটা আমরা তৎক্ষণাৎ খুঁজে বের করতে পারি না, একটু দেরি হয়ে যায় শনাক্ত করার সময়।
আচ্ছা, ইউটিআই হলে কি সব সময় জ্বর আসবে? এটা কি ম্যান্ডেটরি?
না, এটা ম্যান্ডেটরি নয়। যখন আমি আগেই বললাম এক্সট্রিম লেভেলে চলে গেলে বা একটা কিডনির রোগ আছে যেটার নাম হচ্ছে পাইলোনেফ্রাইটিস, সেই সময় কিডনি আমাদের যদি এফেক্টেড হয় তবেই আমাদের উচ্চ পরিমাণে জ্বর আসতে পারে, কিন্তু ইউটিআই হলেই সবসময় জ্বর আসবে এমনটা কোনো কথা নেই।
হুম। জ্বর আসবে নয়। হুম হুম। এই রোগ নির্ণয়ের জন্য কি কি পরীক্ষা করা হয়?
সবার প্রথম যেহেতু এটা মূত্রনালীর রোগ, তো সেই হিসেবে মূত্র টেস্ট সব থেকে বেশি জরুরি।
হুম
তার মধ্যে আসে ইউরিন অ্যানালিসিস এবং আরেকটা টেস্ট আসে সেটা ইউরিন কালচার অ্যান্ড সেন্সিটিভিটি, যেটা দিয়ে নির্ণয় করা যায় কোন ব্যাকটেরিয়ার দ্বারা আমাদের ইউটিআইটা হয়েছে।
হুম হুম হুম
এছাড়াও রক্ত পরীক্ষা করা যেতে পারে, যার জন্য আমরা বের করতে পারি আমাদের রক্তে ক্রিয়াটিনিন লেভেল কতটা।
হুম।
ক্রিয়াটিনিন আমাদের কিডনি থেকে ক্ষরণ হয়, তো সেই হিসেবে যদি ক্রিয়াটিনিনের মাত্রা খুব বেশি বেড়ে যায় তাহলে আমরা বুঝতে পারবো আমাদের কিডনিটাও এফেক্টেড হয়েছে কিনা।
কোন অভ্যাস বা জীবনধারার কারণে ইউটিআই হওয়ার ঝুঁকি বাড়ে?
আমাদের মধ্যে এখন সেই ব্যস্ত জীবনে একটা খুব খারাপ অভ্যেস আছে, আমরা জল পান করি না ঠিক মতো।
হুম
তো সেই হিসেবে খুব কম পরিমাণে জল পান করা, ব্যস্ততার কারণে আমাদের অনেকের প্রবণতা আছে আমরা প্রস্রাব চেপে রেখে দিই, তো এই দুটো মেইন কারণ হচ্ছে ইউটিআই এর ঝুঁকি বাড়ায়।
হুম
এছাড়াও আছে অস্বাস্থ্যকর টয়লেট ব্যবহার করা, যেটা অ্যাকচুয়ালি পাবলিক টয়লেট, দেন যৌন মিলনের পরে মহিলাদের ক্ষেত্রে প্রস্রাব না করা এবং খুব টাইট অন্তর্বাস পরিধান করা, এবং তাছাড়াও আছে বারবার ক্যাথেটার ব্যবহার করা।
হুম।
এই সমস্ত কারণে ইউটিআই এর ঝুঁকি অনেকটা বেশি পরিমাণে বেড়ে যায়।
আচ্ছা, ঘরোয়া উপায়ে কি ইউটিআই প্রতিরোধ কমানো সম্ভব?
হ্যাঁ, অবশ্যই। শুধু জীবনযাপনের মান একটু পরিমাণে পরিবর্তন করলে এবং উন্নত করলে তবে ইউটিআই মানে প্রতিরোধ করা সম্ভব, যার মধ্যে আসে কমপক্ষে দুই থেকে তিন লিটার জল পান অবশ্যই করতে হবে প্রত্যেকটা ব্যক্তিকে সারা দিনে, এবং প্রস্রাব চেপে না রাখা, আর যৌন মিলনের পরে অবশ্যই মহিলাদের ক্ষেত্রে প্রস্রাব করা এবং খুব পাতলা, হালকা এবং বাতাস চলাচল করতে পারে এমন ধরনের অন্তর্বাস ব্যবহার করা।
উন্নত কর হুম হুম
এই সমস্ত জিনিসগুলো আমরা যদি ফলো করি তাহলে ইউটিআই প্রতিরোধ করা সম্ভব।
প্রতিরোধ করতে পারবে।
হ্যাঁ,
বারবার যদি কারোর ইউটিআই হয় তো সেক্ষেত্রে কি ধরনের জটিলতা হতে পারে,
সব থেকে বেশি কিডনি খারাপ হয়ে যেতে পারে, কিডনির গঠনগত পরিবর্তন আসতে পারে এবং তার কার্যক্ষমতা পুরোপুরিভাবে কমে যেতে পারে।
হ্রাস পেতে পারে?
তো সেটাই।
সাধারণ মানুষকে ইউটিআই প্রতিরোধের সচেতনতা করতে ঠিক কি কি পদক্ষেপ নেওয়া উচিত? কারণ অনেক মানুষ তো সচেতন নয়, তো সেক্ষেত্রে।
সবার প্রথমে স্কুল কলেজে ছেলে মেয়েদেরকে নিজের পার্সোনাল হাইজিন নিয়ে একটা শিক্ষা দেওয়া খুব বেশি জরুরি এবং নিজের যৌনাঙ্গের কি করে যত্ন নিতে হয় সেটা তাদেরকে বোঝানো খুব জরুরি।
হুম
তারপরে সেখানে স্কুল কলেজে প্রোগ্রাম অ্যারেঞ্জ করে তারা কি করে ইউটিআই প্রিভেন্ট করতে পারে এটা ব্যাপারে তাদেরকে শিক্ষা দেওয়া খুব জরুরি আছে।
হুম
এবং কমিউনিটি এরিয়াতে যখন বৃদ্ধ বা শিশুদের ক্ষেত্রে কোন যত্ন নিতে পারে তারা, তার জন্য স্বাস্থ্য রিলেটেড যে প্রোগ্রামগুলো হয় সেগুলো আমরা অ্যারেঞ্জ করতে পারি, তাহলে তাদের মধ্যে একটা সচেতনতা বাড়বে এবং তারা নিজের জীবনে সেই সমস্ত পরিবর্তনগুলো এনে সেইভাবে তারা সমস্ত নিয়মগুলো পালন করলে তবে ইউটিআই প্রতিরোধ করা সম্ভব।
হুম প্রতিরোধ করা সম্ভব। আমরা ম্যাডামের থেকে শুনলাম, আমরা যে বিষয় নিয়ে কথা বললাম সেটা আমাদের প্রত্যেকের জীবনেই ভীষণ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, এবং বলতে গেলে এটা মহিলাদের ক্ষেত্রে সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা বেশিরভাগ মহিলার ক্ষেত্রেই এই ধরনের ডিজিজ আমরা এখন লক্ষ্য করছি। তো ক্যামেরার ওপারে যারা দেখছেন আমাদের অনুষ্ঠান, তাদের সচেতনতার জন্য উনি যে কথাগুলো বললেন আপনারাও পালন করুন, আমরাও ওনার কথা শুনলাম। আমাদের অনুষ্ঠানের আমরা একদম অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছি। আহ আমাদের অনুষ্ঠান আজকে আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ বার্তার পাশে থাকবেন, কারণ আমাদের positive barta এমন একটা অনুষ্ঠান যেখানে আমরা চেষ্টা করি মানুষের কাছে পজিটিভ ভাইবকে পৌঁছে দেওয়ার, যেখানে মানুষ থেকে শুরু করে এখন প্রত্যেকটা মানুষের মধ্যে নেগেটিভিটি এতটা পরিমাণে আহ ছড়িয়ে গেছে, তো সেখানে দাঁড়িয়ে আমরা যদি মানুষের কাছে কিছু পজিটিভ জিনিস, পজিটিভ ভাইব পৌঁছে দিতে পারি, সেটা আমাদের কাছে ভীষণ বড় একটা পাওনা। নমস্কার।